মাবুদ, জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে ভাড়াটে হুজুরদের এমন হুজুরও আমরা দেখতে পাই যারা মুনাজাতে কি বলা দরকার আর কি বলা দরকার না সেটুকু তাদের জ্ঞান থাকে না। আবার সুযোগে ঠিকই তার ভিতরের যে দোয়া সেটি মুখ থেকে ফসকে যায়। এমনটি আমরা এই হুজুরের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। তিনি শেখ মুজিবুর রহমানের নামে দোয়া করতে এসেছেন, হয়তো খেয়াল করেছেন যে আমার টাকা পয়সা কিছু কম দেওয়া হবে, তাই তিনি তার মতো করে দোয়া করেছেন। আর দোয়াতে তিনি এমন কথা ব্যক্ত করেছেন যেটি আপনারা এই ছোট্ট ভিডিও থেকে শুনে নিতে পেরেছেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে যে দোয়া শিক্ষা দিয়েছেন যারা দুনিয়া থেকে চলে গেছেন, সেই দোয়া হলো 14 নম্বর সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াত, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, আমাকে মাগফিরাত করে দিবেন, আমার মা বাবাকে মাগফিরাত করে দিবেন এবং সমস্ত মুমিনিনগণকে যেদিন হিসাব কায়েম হবে। এই দোয়াটি আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এর বাহিরে বাকি কোনো কিছু আমরা মুর্দাদের জন্য, মৃত্যু ব্যক্তিদের জন্য করতে পারবো না। সেটি হোক মৌলবীদেরকে ডেকে এনে কোরআন খতম দিয়ে দোয়া করানো, সেটি হোক মৌলবীদেরকে খাওয়াইয়ে কোরআন পড়াইয়ে দোয়া করানো, এতে কোনো লাভ হবে না।
তো আপনারা জেনে নিলেন, এই ধরনের ভাড়াটে মৌলবীদের অভাব আমাদের দেশে অতীতেও ছিল না, এখনও নেই। তাই যে লার্জেস্ট দুটি পার্টি আমরা দেখেই চলেছি, বিএনপি অথবা আওয়ামী লীগ, এদের কাছে রয়েছে উলামা দল এবং উলামা লীগ। এরা এতটাই ভয়ঙ্কর যে এদের পিছনে গেলে আপনার একুল ওকুল দুটি খোয়াবেন।